বন্ধুরা, আজকে আলোচনা করব বছরের সব থেকে অন্ধকারাচ্ছন্ন দিন নিয়ে। কোন দিন বছরে সব থেকে বেশি অন্ধকারাচ্ছন্ন থাকে? পৌষ মাসের অমাবস্যা তিথি। কিন্তু বন্ধুরা, এই দিনটাতে করা বিশেষ কিছু উপায় আমাদের জীবনকে আমূল পরিবর্তন করে আলোকে উদ্ভাসিত করে তুলতে পারে। সেই বিষয়ে আজকে আলোচনা করব। জেনে নেব পৌষ মাসের অমাবস্যা তিথি দু হাজার পঁচিশ সালে কবে পড়ছে এবং তার সাথে জানবো এই দিন করা বিশেষ কিছু উপায় যেগুলো আমাদের জীবনকে আমূল পরিবর্তিত করতে পারে। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্যদি। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা আজই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলুন প্রথমে দেখে নিই এই বছর এই অমাবস্যা তিথি কবে পড়ছে। পৌষ মাসের তিন তারিখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই বছর আমরা পৌষ মাস অমাবস্যা তিথি পাচ্ছি, যেটা ইংরেজির উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং বারটি শুক্রবার। বন্ধুরা, এই দিন অহরাত্রি অমাবস্যা থাকবে, অর্থাৎ সারা দিন রাত আমরা অমাবস্যা তিথিটিকে পাচ্ছি। এই দিন সারা দিন রাতে যে কোনো সময় আপনারা এই বিশেষ উপায়গুলো করতে পারেন। প্রথম যে উপায়টি বলবো সেটা স্নানের উপায়। সকালবেলা করেই তাড়াতাড়ি করে এই দিন একটু স্নানটা করবেন এবং স্নান আপনারা যে কোনো পূর্ণ নদীতে গিয়ে করতে পারেন, গঙ্গা, যমুনা ইত্যাদি আপনাদের কাছে যদি থাকে করতে পারেন। যদি সেটা যাওয়া সম্ভব না হয় তাহলে স্নানের জলের সাথে গঙ্গা জল মিশ্রিত করুন, অর্থাৎ আগে একটু গঙ্গা জল দিন, তারপরে স্নানের জল পূর্ণ করুন বালতিতে, তারপরে আপনারা স্নান আদি ক্রিয়া করে নেবেন সকাল সকাল। সূর্য প্রণাম অবশ্যই করবেন, সূর্যদেবকে পারলে একটু অর্ঘ্য দেবেন, তামার পাত্রে একটু জল নেবেন, একটু আখি গুড় নেবেন, একটু ফুল নেবেন, লাল ফুল নেবেন, একটু আতপ চাল নেবেন, একটু দূর্বা নেবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দেবেন। এরপরে বন্ধুরা দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করুন। এই দেবাদিদেব মহাশিক্তে এরপরে দেবাদিদেব মহাদেবকে অবশ্যই অভিষিক্ত করুন এবং মহাদেবকে যখন আপনারা অভিষেক ক্রিয়া করবেন তখন সেই জলে একটু কালো তিল দিয়ে অভিষেক করবেন। এবং বন্ধুরা, এই দিন মহাদেবকে আখের রস দিয়েও আপনারা অভিষিক্ত অবশ্যই করবেন, এর মাধ্যমে আর্থিক দিকে উন্নতি আসে। বন্ধুরা, এই বিশেষ তিথিতে যে কোনো মাতৃ মন্দিরে, মা কালীর মন্দির, মা দুর্গার মন্দিরে গিয়ে আপনারা উপাসনা করবেন, লাল ফুল দিয়ে পুজো করবেন। মায়ের মন্দিরে বিশেষ কিছু জিনিস যেগুলো মরশুমি ফল সেগুলো আপনারা দিতে পারেন, বিশেষ করে কমলা লেবু আপনারা দিতে পারেন। এই সময় মা মাকে মূলো দিয়েও পুজো দেওয়া হয়, কিন্তু যারা মূলো দিয়ে পুজো দেবেন তারা বিশেষভাবে মেনে চলেন যে এরপরে আর মূলো তারা খান না, যদি মাকে এই সময় মূলো দিয়ে দেওয়া হয়। অনেকেই এটা করে থাকেন। এরপরে বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা গুড়, যে নতুন গুড় উঠেছে সেই নতুন গুড়ের মিষ্টি, নতুন গুড়ের মোয়া বা নতুন গুড় মাকে আপনারা দিয়ে আসতে পারেন। বন্ধুরা, এই দিন বাড়িতে যখন ঘর মুছবেন তখন আপনারা একটু নুন ফেলে দিয়ে ঘরটি মুছবেন, অর্থাৎ জলের সাথে একটু নুন মিশিয়ে ঘর মুছবেন, বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বন্ধুরা, এই দিন বাড়িতে গোলাপ ফুল কিনে নিয়ে আসবেন এবং বাড়ির যে মা লক্ষ্মী আছে তাকে গোলাপ ফুল নিবেদন করবেন। যে কোনো মাতৃ মন্দির অর্থাৎ মা কালীর মন্দিরে গিয়েও আপনারা এদিন গোলাপ ফুল নিবেদন করে আসতে পারেন। এছাড়া বিভিন্ন গন্ধ দ্রব্য দিয়েও মাকে পুজো দিতে পারেন, বিভিন্ন পারফিউম, সেন্ট ইত্যাদি মাকে নিবেদন করতে পারেন। গোলাপ ফুলের ধূপকাঠি বাড়িতে এই দিন অবশ্যই জ্বালাবেন এবং যে কোনো মাতৃ মন্দিরে গিয়েও আপনারা জ্বালাতে পারেন। বন্ধুরা, এই দিন বিশেষভাবেই আহ দান দক্ষিণা করার বিশেষ উপকার আছে। দান দক্ষিণার মধ্যে খাওয়ার দ্রব্য, যেগুলো দরিদ্র ব্যক্তিদের আমরা দান দক্ষিণা করতে পারি এই দিন, আপনাদের ক্যাপাবল, আপনাদের যতটা সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনারা দান দক্ষিণা করবেন। চাল ডাল ইত্যাদি আপনারা দিতে পারেন। এই দিন আপনারা অবশ্যই শীতের যে পোশাক আছে সেগুলো আপনারা দান করতে পারেন। গরিব মানুষকে শীতের পোশাক দান করতে পারেন, ব্রাহ্মণকে ভোজন করাতে পারেন বা ব্রাহ্মণকে ভোজনের দ্রব্য আপনারা এই দিন দান করতে পারেন। বিশেষ করে আপনারা ঘি এই সময়ের মধ্যে দান করতে পারেন, যে কোনো মন্দিরে গিয়ে দান করতে পারেন, ব্রাহ্মণকে দান করতে পারেন, গরিব মানুষকে দান করতে পারেন। কুকুরকে এই দিন রাস্তার যে স্ট্রিট ডগ আছে এই দিন তাদেরকে দুধ খাওয়াতে পারেন বা এই দিন রুটি দু এক ফোঁটা সর্ষের তেল মিশিয়ে দিয়ে সেটা আপনারা কুকুরকে খাওয়াতে পারেন। এর মাধ্যমে গ্রহ দোষ শান্ত হয়। বন্ধুরা, এই দিন কোনো মাঙ্গলিক কাজ করতে যাবেন না, এই দিন আমিষ খাবেন না, এই দিন কোনো খারাপ কথা বলবেন না, এই দিন কালো বস্ত্র পরিহিত হবেন না, অর্থাৎ কালো পোশাক এই দিন কিন্তু পরবেন না। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা গরুকে অবশ্যই খাওয়াতে পারেন, গৌ মাতাকে খাওয়াতে পারেন। যে কোনো জায়গায় যে গোশালা আছে সেখানে গিয়ে আপনারা গৌ মাতাদেরকে এদিকে ভোজন করাতে পারেন। বন্ধুরা, এই দিন প্রদীপ জ্বালাতে ভুলবেন না বাড়িতে, এবং সেই প্রদীপের মধ্যে অবশ্যই একটু কালো তিল দিয়ে সারা রাত আপনারা সর্ষের তেলে একটা প্রদীপ নেবেন, কালো তিল দেবেন এবং সারা রাত যাতে জ্বলে সেই খেয়াল করে আপনার ঠাকুর ঘরে একটা প্রদীপ জ্বালিয়ে দিন। এবং এই দিন তুলসী গাছেও একটা ঘিয়ের প্রদীপ যদি সন্ধ্যাবেলা জ্বালাতে পারেন অতি উত্তম হয়। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা গীতা পাঠ, ভাগবত পাঠ, বিষ্ণু সহস্রনাম এই জাতীয় জিনিসগুলো আপনারা করতে পারেন। অশ্বত্থ গাছের কাছে যান এবং সেখানে দুধ, কালো তিল, জল এবং একটু মিষ্টি দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা নিবেদন করে দিয়ে আসুন, যাতে পূর্বপুরুষদের সদ্গতি হয় সেই প্রার্থনা করবেন। কারণ অমাবস্যা তিথি পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করার বিশেষ তিথি, পিতৃদোষ নিবারণের তিথি বলে এটাকে গণ্য করা হয়। বন্ধুরা, এই সামান্য উপায়গুলো এই দিন করতে পারেন। এছাড়া আপনারা যদি নদীর আশেপাশে থাকেন যেখানে জল বয়ে যাচ্ছে, সেই নদীতে আপনারা প্রদীপ ভাসিয়ে দিয়ে আসতে পারেন। এই কাজটাও এই দিন করা যেতে পারে। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং পৌষ মাসের এই অমাবস্যা তিথিতে এই উপায়গুলো করলে আপনাদের জীবনের বিভিন্ন দুঃখ, কষ্ট, হতাশা কাটবে এবং আলোক উজ্জ্বল হয়ে উঠবে আপনাদের জীবন। এই প্রার্থনা রাখি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।